আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার ইয়াকুব আলী সরকার। আমার চেম্বার ইভা হোমিও হল, আশুলিয়া থানা বাসস্ট্যান্ড, বাইপাইল কেন্দ্রীয় জামে মসজিদের দক্ষিণ পাশে এয়ার টাওয়ারের। আজকে আপনাদের সামনে ব্যারাইটা কার্ব এই গুরুত্বপূর্ণ ওষুধটির কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ আপনাদের সামনে তুলে ধরব। একটি ওষুধের সকল লক্ষণগুলো সবসময় আমাদের স্মরণে থাকে না, যে কারণে একটি রোগীর রোগ নির্ণয়ের ক্ষেত্রে, ওষুধ নির্বাচনের ক্ষেত্রে আমাদের স্মৃতিপটে ওই ওষুধটি ধরে রাখা সম্ভব হয় না। তাই প্রত্যেকটা ওষুধের কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ আমাদের স্মরণে রাখা দরকার। ব্যারাইটা কার্বের রোগীরা হয় বেটে, বামুনে বা খাটো প্রকৃতির এবং তাহার শুধু দৈহিক গঠনে খাটো নয়, তাহার বুদ্ধিবৃত্তি এবং তার স্মৃতিশক্তির খর্বতা রয়েছে, যে কারণে স্মৃতিশক্তির কারণে সে সবসময় ভীত সন্ত্রস্ত থাকে যে সে স্মরণ রাখতে পারবে না, পড়াশোনায় সে ভালো করে না, সে লেখাপড়ায় সবসময় পিছিয়ে পড়ে। লেখাপড়া তাহার স্মরণে থাকবে না এই ভয়ে সে ক্লাসে যেতে চায় না এবং সবসময় ক্লাসের মধ্যে পিছনের বেঞ্চে বসতে চেষ্টা করে, যাতে শিক্ষক তাহার নজরের বাইরে থাকে। তার সবসময়ই খেলাধুলার প্রতি অনীহা থাকে, বন্ধুদের সাথে মেশার মতো এবং খেলাধুলা করার মতো, দুষ্টুমি করার মতো তাহার কনফিডেন্স থাকে না, যে কারণে সে আড়ালে একাকী এবং সংগোপনে জীবনযাপন করতে চায়। তাহার এই স্মরণশক্তির দুর্বলতার কারণে তাহার যখন লেখাপড়া হয় না, তাহার কোনো কাজেই তাহার সফলতার ভাগ খুবই কম। তাহার জীবনের সফলতা যেখানে কনফিডেন্সের লিকেজের অভাবের কারণে সম্ভব হয় না, সহজ সরল হওয়ার কারণে তাকে সবসময় মানুষের কাছে ঠকতে হয়। মানুষ যখন তাকে কোনো চাতুরতার দ্বারা তাকে ঠকিয়ে থাকে, সে সেটা বুঝতেই পারে না যে ঠকিয়েছে। তাই একটি সহজ সরল বেটে বামুনে বুদ্ধির খর্বতা এবং স্মৃতিশক্তির দুর্বলতা, এই সকল লক্ষণগুলোর পাশাপাশি যদি দেখতে পান যে ওই রুগীটির মধ্যে ঠান্ডা প্রবণতা রয়েছে, অর্থাৎ বারবার তার ঠান্ডা লাগে, সর্দি যেন লেগেই থাকে, সবসময় তাহার গ্ল্যান্ডগুলো ফুলে যায়, বিশেষ করে তাহার বগলে, তাহার ঘাড়ে এবং তার টনসিল বেড়ে যায়, প্রদাহিত হয়, কিন্তু সেটি পাকে না, বড় হয়, ব্যথা করে, এই অবস্থার সৃষ্টি হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে মহিলাদের ইউটেরাস অনেক ছোট হয়ে গেছে, স্বাভাবিক বয়সের অনুপাতে তাহার স্তন বৃদ্ধি পাচ্ছে না, তাহার এক একটি অঙ্গ তাহার বয়সের আনুপাতিক হারে যেভাবে বৃদ্ধি হওয়ার কথা সেই সকল অঙ্গগুলো সেভাবে বৃদ্ধি না হলে আমরা যদি দেখতে পাই যে ওই রোগীর মধ্যে স্মৃতিশক্তির খর্বতা রয়েছে, দৈহিক গঠন তার খর্বতা রয়েছে, তাহার পাটি সরু রয়েছে এবং পেটটি মোটা রয়েছে, সেই সকল রোগীদের ক্ষেত্রে যে কোনো রোগের নামে আমরা চিন্তা করি না কেন, সেই ক্ষেত্রে ব্যারাইটা কার্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধ। টনসিলাইটিসের ক্ষেত্রে ব্যারাইটা কার্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ যদি উপরোক্ত লক্ষণগুলো দেখতে পান। যদি দেখা যায় যে কোনো একটি শিশুর তাহার বৃদ্ধির সাথে সাথে তার অন্ডকোষে একটি ঝুলে আছে, আরেকটি পাওয়া যাচ্ছে না, কিংবা একটি ছোট একটি বড়, কিংবা কোনো অঙ্গ প্রত্যঙ্গ তার স্বাভাবিক বৃদ্ধির চেয়ে অনেক ছোট রয়েছে, সেই ক্ষেত্রে আমরা ব্যারাইটা কার্বকে অবশ্যই চিন্তা করব। এই সকল রুগীরা যে পাশে আক্রান্ত হয় সেই পাশে শুইতে কষ্ট পায়, বিশেষ করে বাম পাশে শয়নে তাহার সকল রোগ যন্ত্রণা বৃদ্ধি পায়। সে একাকী থাকতে পছন্দ করে, তার সাথে কেউ থাকলে তখন তিনি অস্বস্তি বোধ করেন। তিনি সবসময় গরম কাপড় জড়িয়ে রাখতে চান, ঠান্ডা অবস্থায় তিনি খুবই কষ্ট পান। শীতের সময় তিনি মোটা কাপড় পরতে পছন্দ করেন, গরম কাপড় পছন্দ করেন এবং সহজ সরলভাবে তিনি জীবনযাপন করেন। তাকে কেউ ঠকাইলেও তিনি বুঝতে পারেন না এবং চাতুরতা তার মধ্যে কখনো দেখতে পাওয়া যায় না। এই সকল লক্ষণের ক্ষেত্রে আমরা ব্যারাইটা কার্ব যদি সঠিক সময়ে আমরা প্রয়োগ করি, তাহলে এই বুদ্ধির খর্বতা, স্মৃতিশক্তির খর্বতা, দৈহিক খর্বতা থেকে ওই রোগীকে আমরা মুক্তি দিতে পারি। প্রিয় বন্ধুদের সফলতা কামনা করে আমার এই সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।